উখিয়া মিনি সুপার শপ, যেটি কিনা উখিয়া ভূমি অফিসের অপোজিটে রয়েছে, উখিয়া বাজারের ঢোকার মুখবর্তী অবস্থায়। এখন আমি আজকে কিছু পণ্যের দাম জানতে চাচ্ছি উখিয়া মিনি সুপার শপের সম্মানিত স্বত্বাধিকারী জনাব আপেল ভাইয়ের কাছ থেকে। আপেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
এখন আপনার কাছে কিছু পণ্যের দাম জানতে চাইছি আর কি, বুঝছেন?
জি।
আপনার কাছে এখন পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আপনি?
পেঁয়াজ এখন হচ্ছে 75 টাকা কেজি।
75 টাকা করে। আচ্ছা, কেজিতে 75 টাকা না?
হ্যাঁ, কেজি 75।
আর রসুন কত করে বিক্রি করতেছেন বর্তমানে?
রসুন কেজি 140 টাকা।
কেজি 140 টাকা।
হ্যাঁ।
আর হচ্ছে আদা?
আদা 180 টাকা কেজি।
আদা 180 টাকা। হ্যাঁ। আর আপনার ডিম কত করে দিচ্ছেন জোড়ায়?
এক জোড়া 22 টাকা।
এক জোড়া 22 টাকা।
আর লালটা যদি নেন, লালটা হচ্ছে 24 টাকা, লালটা একটু বেশি।
লালটা একটু বেশি। সাদাটা হচ্ছে 22 টাকা, আর লালটা হচ্ছে 24 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার দোকানের মধ্যে তেলের অবস্থা কি? তেলের দাম কেমন?
তেলের দাম আলহামদুলিল্লাহ ভালোই, বাড়ে নাই, তবে এখনো স্থির আছে। 1 লিটার হচ্ছে 170 টাকা।
1 লিটার, প্রতি লিটার 170 টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা, যদি 5 লিটার কেউ নেয়, তাহলে 5 লিটার?
5 লিটার আর 1 লিটার মধ্যে ব্যবধান আছে। 5 লিটার হচ্ছে এটা কোম্পানির, আর 1 লিটার তো এখন বেশিরভাগ অ্যাভেলেবেল রোহিঙ্গা ক্যাম্প থেকে হয়েছে, এই জন্য 170। 5 লিটার নিলে একটু বেশি। আচ্ছা, কোম্পানির তো এটা।
বুঝছি, বুঝছি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আজকে পণ্যের দামগুলো জানিয়ে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।